আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি আপনার টিকটক আইডিতে ইউটিউব চ্যানেল যোগ করবেন। অনেকেই জানেন না যে কিভাবে টিকটক আইডিতে ইউটিউব চ্যানেল যোগ করতে হয়। আজকের ভিডিওটা শুধু তাদের জন্যই। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার আইডিকে ফলো দিয়ে রাখুন, যা আপনার অনেক কাজ দেবে। আর ভিডিওটা অবশ্যই একটা শেয়ার দিয়ে অন্যান্য ভাই বোনদের দেখার সুযোগ করে দিন। তা চলুন কথা না বাড়িয়ে মূল কাজে ফিরে যায়, আমার স্ক্রিনটাকে লক্ষ্য করুন। কাজটি করার জন্য আপনি আপনার মোবাইল থেকে চলে যাবেন টিকটক অ্যাকাউন্টে। টিকটক অ্যাকাউন্টের উপরে একটা ক্লিক করবেন। এরপরে নিচে ডান পাশে দেখেন প্রোফাইল লেখা আছে, এই প্রোফাইলের উপরে একটা ক্লিক করবেন। এরপরে উপরে দেখেন এডিট প্রোফাইল, এই এডিট প্রোফাইলের উপরে একটা ক্লিক করবেন। এরপরে একটু নিচে দেখেন ইউটিউব লেখা আছে, ডান পাশে আছে অ্যাড ইউটিউব, এই ইউটিউব লেখাটার উপরে একটা ক্লিক করবেন। এরপরে এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো করবে। এখানে আপনার জিমেল আইডিগুলো শো করবে। আপনি এখান থেকে খুঁজে নেবেন আপনার কোন জিমেল আইডির আন্ডারে আপনার ইউটিউব চ্যানেলটা আছে, সেটাকে সিলেক্ট করবেন। আমার এই জিমেলের আন্ডারে আছে ইউটিউব চ্যানেলটা, আমি এই জিমেলটাকে সিলেক্ট করব। এরপরে দেখেন আপনার ইউটিউব চ্যানেলগুলো এখানে শো করবে। আপনি যে চ্যানেলটা টিকটকে ফিক্সড করবেন সেই চ্যানেলটার উপরে একটা ক্লিক করবেন। আমি এটাকে ফিক্সড করব, এই জন্য এটার উপরে একটা ক্লিক করলাম। এরপরে অ্যালাউ দিবেন, বাস আপনার কাজ হয়ে গেল। আপনার ইউটিউব চ্যানেলটা আপনার টিকটক অ্যাকাউন্টে সিলেক্ট হয়ে গেল। এরপর আপনি ব্যাকে যেয়ে দেখবেন যে আপনার ইউটিউব চ্যানেলটা সিলেক্ট হয়েছে কিনা। একটু রিফ্রেশ করে দেখেন। দেখেন আমার ইউটিউব চ্যানেলটা এখানে চলে আসছে। আমি ইউটিউব চ্যানেলে প্রবেশ করব। দেখেন একবারে সরাসরি আমার ইউটিউব চ্যানেলে নিয়ে গেছে। আপনার টিকটক ফলোয়াররা যদি আপনার ইউটিউব চ্যানেল খোঁজ করে এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে চায়, তাহলে কিন্তু আপনার সরাসরি এভাবে টিকটক অ্যাকাউন্ট থেকে ইউটিউব চ্যানেলে ঢুকে আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারবে। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, একটা শেয়ার করবেন। Thank you, thank you so much.